মন কাঁদিছে দেখি আমাকে এই দুটি টেহা হাতে দিয়ে গেলে আমি এটা দিয়ে বাজার হরবো আর ওষুধ কিনে খাবো আমি আজকে।
দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখা মাত্র আপনারা শেয়ার করবেন। আজ এমন এক বৃদ্ধার বাড়িতে আসছি, তাকে দেখলে আপনাদের চোখের পানি আপনারা আটকে রাখতে পারবেন না। চলুন বৃদ্ধাকে দেখা যাক আর বৃদ্ধার সাথে কথা বলা যাক। এটা বৃদ্ধার বাড়ি, বৃদ্ধা থাকে এক ঝোরের মধ্যে, একা একা থাকে। দাদি
কে?
বাইরে আসেন, আপনাকে দেখতে আসলাম।
আমি তো চিনি না কে।
এখানে আসেন, আমাকে চিনবেন। কেমন আছেন আপনি?
এই তো আছি আল্লাহ কেবা, শরীর ভালো না তো, উঠে খাড়া হইতে পারি নে, সকালে থেকে খাওয়াও নাই, উঠে বসবেরও পারি নে, অনেক শরীর অসুস্থ।
একজন থেকে তো আমরা শুনলাম যে আপনি থাকেন একা একা এই ঝোরের মধ্যে। একা একা ঝোরের মধ্যে থাকার আপনার কারণ কি? মানে এই জায়গায় থাকার
আমার অনেক দুঃখ কষ্ট, তাই জন্য দুঃখ মনে হরে থাকি।
কেন? আপনার স্বামী সন্তান নাই?
না, আমার স্বামী সন্তান কেউ নাই, একটা সন্তান আছে, সে আসে না, না থাকার মতনে কোনোদিন আসে না দেখতে।
আপনি এই ঝোরের মধ্যে কয় বছর ধরে থাকেন একা একা?
এগারো বারো বছর হবি।
অসুস্থ হলেন, আপনাকে কি দেখার মতো মানুষ আছে?
না, কেউ নাই, কেউ দেখে না, চারিদিকে মানুষ খালি সত্তরের মতন থাকে আমার পিছনে।
মানে দেখার মতন কোনো মানুষ নাই।
না, কেউ নাই। মরে গেলেও মনে করে যে আরো বেশি মানুষের আনন্দ হবে, যে মাগে ওই বিচারাটা মরে গেছে আরো ভালো হয়েছে। থাহে কে হেনে, খালি কয় হেনে থাহে কে, চলে যায় না। আমি জায়গাটা রয়েছি দেখি এখন থাকতে দিতে চায় না,
দর্শক, একটা মানুষ কতটা কষ্টে থাকলে এইরকম কথা বলতে পারে।
থাকতে দিতে চায় না, অনেক কষ্ট হয়।
দেখুন, সে বলতেছে যে আমি মরে যাই, আমাকে মরে গেলেও মাটি দেওয়ার মতন মানুষ নাই।
যে একটু জ্বালা জাল ধরে চারিদিকে একটু জ্বালা গিরেছি বাড়িছি, সেটাও ভেঙে ভেঙে দেয় মানুষই, সব ভেঙে দেয়।
কেন আপনাকে এখানে মানুষজন থাকতে দেয় না?
না, অনেক কষ্ট দেয়।
এই জায়গাটা কার?
এই জায়গাটা আমি অল্প কিছু পয়সা দিয়ে কিনছিলাম, থাকার মতন কোনো পথ ছিল না, তাতে জন্য কিনছিলাম।
হ্যাঁ, এখন আপনাকে থাকতে দিচ্ছে না।
যে উঠে যায় না কে, একা একা থাহে কে, থাকে কে, চলে যায় না কে, এইভাবে খালি।
দর্শক দেখুন, আসলে যারা অসহায় মানুষ,
কত সময় দেখা যায় কি মুহুর ফেরি কয়ে ফেলা দেয়, মুহুর ফেরি কয়ে ফেলা দেয়, থাহে কে। একটা ছাগল পালি, সে ছাগলটার উপরে চোখ যায়, তাও পালিয়ে দিবে চায় না। আমি খাওয়াই পড়াই, আমি ওই সহায় মাঠে থেকে গুড়া ধরে ঘাস কেটে কেটে এনে খাওয়াই, সেও দেখতে পারে না।
ঠিক আছে, এই এই ভিডিওটা শেষ করে আপনি আপনাকে যারা আপনার সাথে এরকম কাজ করে তাদের সাথে আমি কথা বলে যাব, আপনি কান্না করেন না।
বুঝছেন,
দর্শক দেখুন, সামান্য কিছু টাকা দিয়ে এই বৃদ্ধা এই জায়গাটা কিনছে, তা মানুষজন তাকে দেখতে পারে না, তাকে অত্যাচার করে। তিনি বলল, মানে বাড়িতে, হ্যাঁ আসলাম তো অনেক চিপা রাস্তা।
গাটাও নাই, নেই দেখি আরো বেশি অত্যাচার করে।
আপনার বাড়িতে আপনার বাড়িতে কারেন্ট আছে?
না, গাঠা নাই আমার, কারেন্ট নাই আমার বাড়ি।
তাহলে আমি এই পাঁচ মিনিট ধরে আসি নাই, আমি ঘেমে যাচ্ছি।
কিভাবে কারেন্ট নেই?
আপনি এই গরমের মধ্যে থাকেন কিভাবে?
থাকি আল্লাহ রাহে অবি থাহি, আর কি হবে, কষ্টের জীবন যার কষ্ট মনে হরি লাভ আছে, ওই কষ্ট মনে হরি থাই যে থাকতেই হবি। কোথায় যাওয়ার জায়গা নাই আমার, হেনেই থাকতে হবি। তাই
বাসায় খাবার আছে আপনার?
বাসায় খাওয়ার নাই, ওই করে চাউল টাউল আছে, বাজার সদাই নাই কিছু। আপনি প্রতিদিনই ওষুধ খাইতে হয়।
ওষুধ কি ঠিকভাবে খাইতে পারতেছেন?
খাইতে পারি, কিন্তু আজকে ওষুধ আসলে ওইটি খাইছি, আবার দুই একদিন পরে আবার আনা লাগবে।
টাকা আছে আপনার কাছে?
না, টাকা নাই,
টাকা নাই। তাহলে হয়তো একটা সংসার চালাতে হলে কিছু কাজ কাম করতে হয়, কামাই কাজি করার মানুষ লাগে। তাহলে এটা আপনি কিভাবে চলতেছেন?
কামাই টামাই হইতে পারি না। আগে যাও একটু টুকটাক বাসায় বাসায় কাজ করেছি, সবার এই দেশে আইছিলাম, মুড়ি বেচছি, এমনি হয়তো মনে করেন যে হাতের কাজ করছি, গোয়াল লিপেছি, যা যে কইছি সব কামই করেছি, কিন্তু পারিনি এখন। এখন শরীরে অনেক অসুস্থ।
এই টাকাটা দিলাম, কিছু ঔষধ আর কিছু খাবার কিনে খান। হ্যাঁ
আচ্ছা, আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ দিন আবার আমার লাগে দিন মন কাঁদিছে দেখি আমাকে এই দুটি টেহা হাতে দিয়ে গেলে আমি এটা দিয়ে বাজার হরবো আর ওষুধ কিনে খাবো আমি আজকে।
ঠিক আছে, দোয়া করবেন। দর্শক, এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেকে নিজে ধন্য মনে হচ্ছে।
ওষুধ
আসলে ইনি একজন প্রকৃত অসহায় মানুষ, আবার দেখলাম সে একজন সুন্দর মনের মানুষ। ঠিক আছে, তাহলে দাদিমা আসি।
আচ্ছা,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালো কাজ করার উৎসাহ দিবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।